আরবি, তা কি ব্যাপার, কি এত জিনিসপত্র সদাই বাতি নিয়ে যে এখানে বসে আছো, কি হয়েছে কি?
হ্যাঁ, এই যে বন্ধুদের দেখাচ্ছিলাম
বন্ধুদের দেখাচ্ছিলে? কি দেখাচ্ছিলে?
কত কিছু বাসের করে এসে নিয়েছি না, এর জন্য।
ও, এত কিছু বাজার করে এনেছো তাই বন্ধুদেরকে দেখাচ্ছ? মানে মাশাআল্লাহ, তুমি অনেক বড় হয়ে গিয়েছো। তা তুমি কি একাই গিয়েছিলে না বাবার সাথে গিয়েছিল?
বা একই বাবার সাথে।
বাবার সাথে? বাবার সাথে গিয়েছিলে, এখন একা একা সিঁড়ি দিয়ে উঠেছো, তাই তো? ঠিক আছে। দৌড়ে আসো। তোমার প্রপার চিপসের প্যাকেটের ভিতরে কি আছে?
কেমন আছে?
খেলনা আছে। ঠিক আছে, এই নাও প্লেট, এবার ঢেলে নাও। কি আছে দেখা যাক। আরবি চিপসের প্যাকেটে কি আছে, কি আছে দেখা যাক। ওয়াও, টাকা!
টাটা।
ওয়াও, টাকা পেয়েছো, 500 টাকা। দেখাও দেখাও, এদিকে দেখাও। এই তো আরবি চিপসের প্যাকেটের ভেতর থেকে প্রপার চিপস থেকে একটা খেলনা টাকা পেয়েছে, 500 টাকা। ওয়াও, ঠিক আছে, এবার তুমি চলে যাও। এদিকে তাকাও, দেখো এখানে কত সুন্দর একটা পুকুর আছে। আরবি গোসল করবে?
না, এখানে সাপ আছে।
এখানে সাপ আছে? সাপ আছে এখানে?
হ্যাঁ।
আরে না, এখানে মাছ আছে। যাও তুমি নেমে মাছ ধরে নিয়ে আসো এই সিঁড়ি দিয়ে, যাও।
না না।
পারবে না? কেন, ভয় লাগে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভয় লাগে তোমার? আচ্ছা চলো তাহলে। আরবি আয়াত, তোমাদের জন্য জুস এনেছি, তোমরা কি খাবে?
হ্যাঁ, খাবো।
ঠিক আছে, তাহলে দুজন একসাথে দাঁড়াও, চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও আয়াত, এটা তোমার জুস।
আমার জুসটা আমার।
তুমি তো জুস খাও না। আরবি, কি হয়েছে? আরবি, এই দেখো তোমার জন্য জুস আছে তো। মা একটু মজা করছিলাম আর আমি। দেখেছো ছেলের কি কাণ্ড, কি কান্নাটাই করছিল। এবার দুজনে জুসগুলো দেখাও তো দেখি, এটা কি জুস বলতে পারো?
ফুটো।
হ্যাঁ হয়েছে তো, যা এবার খেয়ে নাও দুজন।
হ্যাঁ।
এটা কি এনেছো?
কি না
এটা কে কিনে দিছে তোমাকে?
বাবা।
বাবা কিনে দিছে। এটা কি?
এটা খাবার।
খরগোশ। দেখি এটা কি ললিপপ? তুমি খাবে খরগোশের ললিপপ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাও দেখি কেমন করে খাও তুমি এটা। হ্যাঁ খুলো খুলো, এভাবে এভাবে খাবে? কিভাবে খাবে দেখাও তো। হ্যাঁ এবার খাও, এবার খাও। হ্যাঁ খাও।
এখন কেমন মজা? খুব মজা। হ্যাঁ টেস্টি বলো, টেস্টি। এটা তো ভেঙে গেল, কিভাবে ভেঙে গেল এটা? এদিকে তাকাও, বলো টেস্টি বললা না, টেস্টি ভেঙে গেছে, যাও।